বাবা, দিদি, জামাইবাবু, তারপরে দিদির মেয়ে, আমার ছেলে সবাই এসেছি, বাট জামাইবাবুকে ঢুকতে দেয়নি, এতজন একসাথে ঢুকতে দিচ্ছে না বলে আমরা ঢুকলাম, জামাইবাবু বাইরে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকের ব্লগটা আমি বিকাল চারটে থেকে শুরু করলাম। গতকালকে যে তোমাদের বলেছিলাম যে মা হসপিটালে আছে, বিকালে দেখতে যাব, সেটাই আজকে এসেছি। তো চলো ভিতরে যাই। আর ওখানে বাবা, দিদি, জামাইবাবু, তারপরে দিদির মেয়ে সবাই আছে। ফোন করেছিল দিদি এইমাত্র, ভিতরে নাকি দুজন দুজন করে ঢুকতে দিচ্ছে। যদিও এটা ভিজিটিং আওয়ার্স, জানি না কেন দুজন করে ঢুকতে দিচ্ছে, ওখানে না যাওয়া পর্যন্ত তো বুঝতে পারছি না। তো চলো ভিতরে যাই, তারপরে কথা হচ্ছে।
এটা এটা
ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে বলে সবাইকে বাইরে বের করে দিল। তো বাবা, দিদি সবাই আসছে, আর আমি জামাইবাবুর সাথে যাব।
মায়ের ব্লাড দেবে, তারপরে বলবে ডায়ালিসিস করতে হবে তো অবশ্যই, কিন্তু কবে থেকে কি করবে না করবে ডাক্তার তারপরে বলবে। ওষুধ দিয়েছে, ওষুধ নিয়ে আসি দেখি। এখানে ওষুধ নিতে এসেছে। ওষুধটা পেলাম না, এখানে নেই, এখন বিধাননগর থেকে আনতে হবে। জামাইবাবু আর আমি যাচ্ছি বিধাননগরে, ওখান থেকে গিয়ে ওষুধটা নিয়ে আসি। হুম, মিষ্টির দোকান থেকে মায়ের জন্য একটু ছানা নিয়ে যাব, দেখি ছানা পাই নাকি। হুম, ওষুধ নিয়ে নিলাম, একটা ইনশিওর নিলাম মায়ের জন্য। আর ওষুধ এখান থেকে কিছুটা কিনে দিতে কিনে দিতে বলেছিল, নিয়ে নিলাম। কিডনিরই ওষুধ রয়েছে বললো, আর অ্যান্টিবায়োটিক কিছু ইঞ্জেকশন দিয়েছে। আর এটা নিলাম কারণ কিছুই বলছে খেতে ইচ্ছা করছে না, ছানাও খুঁজছিলাম পেলাম, তার জন্য ইনশিওরটা নিলাম। যদি এখন ওরা দেয় তাহলেই খেতে পারবো। বাবা বদ্দিরা এসেছিলো, বদ্দিদের সাথে চলে গেল। আমি যে ওষুধটা দিয়ে আসি, জামাইবাবু আবার ডিউটি যাবে, ওরা আমাদের জন্য দাঁড়িয়ে আছে। চলো ওষুধটা দিয়ে এসে তারপরে কথা হচ্ছে।
বেশি টেনশন করো না, ঠিক আছে? রিল্যাক্সে থাকো, অত বেশি চাপ নিয়ে লাভ নেই। এতদিন অনেক ভেবেছো, এবার একটু ভাবনা চিন্তা ঝেড়ে ফেলে দাও, ঠিক আছে জি?
বাবা, পায়খানার জন্য কত ওষুধ কিনে খেয়েছি।
একটু দেখে রাখবে, ঠিক আছে? তোমার ভরসাতে কিন্তু রেখে গেলাম।
ঠিক আছে, যা।
আয়া দিদিকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে বেরিয়ে গেলাম। এবার বাড়ির দিকে রওনা দেব। আর মায়ের জ্বরটা এখনও কমেনি, গায়ে জ্বর রয়েছে। যতক্ষণ না ডায়ালিসিস চালু হবে ততক্ষণ জ্বর নামবে না। আর এখনও ডায়ালিসিস চালু করতে দেরি আছে, যেহেতু মায়ের গায়ে সিক্স পয়েন্ট রক্ত, যতক্ষণ না নাইন পয়েন্ট উঠছে ততক্ষণ ফিস ছোলা ওরা করতে পারবে না ডায়ালিসিস করার জন্য। আগে কালকে রক্ত দিক, তারপরে বোঝা যাবে। আমার সকল ভিউয়ার্সদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা আমার মতন আমার মায়ের জন্য একটু ভগবানের কাছে প্রে করো, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
থেকে ওই বাঁ হাতে ঢুকে যাবে, বাঁ হাতে ঢুকে গিয়ে কিছুটা একটুখানি জাস্ট গিয়ে ভিতরে গিয়ে, ঠিক আছে?
আসলাম যাবো। হ্যাঁ হ্যাঁ, টাটা
টাটা বাবা, টাটা।
টাটা মাসি, টাটা।
টাটা।